বন্ধুরা, আমাদের শরীরে'র সাথে ঘটে যাওয়া অজানা তথ্য আজ শেয়ার করব। যেমন বামহাতি মানুষেরা কতদিন বাঁচে, আবার কেন কিছু কিছু সময় আমাদের লোমকূপ দাঁড়িয়ে যায়, কিছুক্ষণ জলে থাকলে আমাদের হাতের চামড়া এমন হয়ে যায়, নখে এমন সাদা দাগ কেন হয়, কেনই বা মেয়েদের তুলনায় ছেলেরা কালার ব্লাইন্ড হয়। এই সব কিছুর উত্তর শুনলে আপনিও চমকে যাবেন। চলুন সেসব চমকপ্রদ তথ্য জানা যাক। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন মানুষের ব্রেনে তিয়াত্তর পার্সেন্ট অংশ জল দিয়ে তৈরি এবং জল মানুষের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনার শরীরে জলের পরিমাণ কমে আপনার শরীরের ওজনের এক পার্সেন্টের সমান হয়, তখন আপনার জল তেষ্টা পেতে শুরু করে। ধরুন আপনার ওজন পঞ্চাশ কিলো, তবে আপনার শরীরে পাঁচ লিটারের কম জল হলে আপনার খুব জল তেষ্টা পাবে। এর পরিমাণ দশ পার্সেন্ট পর্যন্ত কমে গেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। নাম্বার টু, আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু কিছু অবস্থায় আমাদের শরীরের লোম কেন দাঁড়িয়ে যায়? যখন আপনি এক ভয়ানক সিনেমা দেখছেন বা কোনো পার্টিতে খুব চিৎকার হচ্ছে বা আপনি খুব স্পিডযুক্ত গাড়িতে বসেছেন, এই সমস্ত অবস্থায় আপনার শরীরে এক অ্যাড্রেনালিন নামে হরমোন নিঃসরণ হতে থাকে। যখন আপনার কোনো কারণে চিন্তা হতে থাকে বা খুব ভয় বাড়ে, তখন এটা নিঃসৃত হয়। যখন এই হরমোন খুব বেশি পরিমাণে নিঃসৃত হয়, তখন লোমকূপ দাঁড়িয়ে যায়। নাম্বার থ্রি, বেশিরভাগ সময় ছেলেদের তুলনায় মেয়েরা বেশি রং দেখতে পায়। এই কারণে ছেলেদের একই রঙের বিভিন্ন শেড বুঝতে অসুবিধা হয়। দেখা গিয়েছে একটা গড় বয়সের মেয়েরা এক মিনিটে আঠেরো থেকে কুড়ি বার নিজের চোখের পলক ফেলে, সেখানে ছেলেরা মাত্র এগারো থেকে বারো বারই চোখের পলক ফেলে। নাম্বার ফোর, কোনো মানুষ তার জীবনে এক লাখ ষাট হাজার কিলোমিটার পর্যন্ত চলে। এরকমই একজন মানুষ চারবার পুরো পৃথিবী ঘুরে আসতে পারে। ক্যান্সার রিসার্চ ইউকে অ্যাকর্ডিং প্রতিদিন শুধুমাত্র তিরিশ মিনিট চললে আমাদের শরীরে কম ফ্যাট জমা হয়, যার ফলে আমরা বেশি সুস্থ থাকতে পারি। নাম্বার ফাইভ, যখন আপনি অনেকটা সময় জলের মধ্যে থাকেন তখন আপনার হাত ও পায়ের আঙুলে কেমন কোঁচকানো ভাব চলে আসে। আপনি কি ভেবেছেন এর ফলে ভালো হয় না খারাপ? ইউকের ইউনিভার্সিটিতে বিজ্ঞানীরা এর উপর রিসার্চ করে বলেছেন এইরকম হওয়া অনেক কাজের। যখন আমাদের হাত পা ভেজা থাকে তখন এটি আমাদের জিনিস ধরতে অনেক সহযোগিতা করে। যদি এমন কোঁচকানো না থাকে তাহলে আমরা কোনো জিনিস হাত দিয়ে ধরতে পারবো না। নাম্বার সিক্স, আপনার হাতের ছাপ আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনার আঙুলের ছাপের যে রেখা তা এই দুনিয়ায় কোনো মানুষের আঙুলে নেই। যদি আপনার কোনো যমজ থাকে তাহলে তারও আঙুলের ছাপ আলাদা হবে। আপনার আঙুলের মতো আপনার জিভও অনন্য। আপনি আপনার জিভে যদি প্রিন্ট করেন তাহলে তাও এই দুনিয়ার কারোর সঙ্গে মিল হবে না। এবার অপেক্ষা কবে সেই দিন আসবে যেদিন আমরা সবাই আমাদের ফোন জিভ দিয়ে আনলক করব। নাম্বার সেভেন, আমাদের ব্রেন আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করে। আপনি কি জানেন সার্জারির সময় আমাদের ব্রেনকে হাফ করে তাকে আলাদা রাখা যেতে পারে, যাতে আমাদের ব্রেনে কোনো প্রভাব না পড়ে।
আর আমাদের ব্রেন চল্লিশ বছর বয়স পর্যন্ত সব সময় বাড়তে থাকে। নাম্বার এইট, নখে এমন সাদা সাদা দাগ অনেকেরই রয়েছে। কখনো ভেবে দেখেছেন এটা কেন হয়? এই দাগ আপনার শরীরে আয়রন, ক্যালসিয়াম ও মিনারেলসের কমতির কারণ হয়। আমাদের বডি ও মাইন্ডের যোগাযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরে কোথাও কোনো সমস্যা দেখা দিলে, কোনো রোগ দেখা দিলে ও নিউট্রিয়েন্টসের কমতি হলে তার উপসর্গ খুব তাড়াতাড়ি দেখা দেয়, যাতে আমরা খুব তাড়াতাড়ি সেটি ঠিক করতে পারি। নাম্বার নাইন, উনিশশো উননব্বই the American Journal of Public হেলথে পাবলিশ হয়েছে এমন অধ্যয়ন অনুযায়ী যে সমস্ত মানুষ বামহাতি হয়, অর্থাৎ যে তার সমস্ত কাজ বাম হাতে করে, সে মোটামুটি একটা নয় মাস কম বাঁচে ওই লোকেদের থেকে যারা ডানহাতি। এমনটা এজন্য হয় কেননা এই দুনিয়ার বেশিরভাগ জিনিস ডানহাতি লোকেদের হিসেবেই তৈরি, তাই বাম হাতিদের এইভাবে জীবনযাপন একটু বেশি অসুবিধা হয়, অ্যাক্সিডেন্টের চান্স অনেক বেশি হয়ে যায়। নাম্বার টেন, আপনার জিভে স্বাদগ্রন্থির দ্বারা বিভিন্ন স্বাদ আপনি পেয়ে থাকেন। যদি জিভই না থাকে তাহলে স্বাদ পাবেন কিভাবে? আপনি যদি ভাবেন আপনার জিভের প্রতিটি অংশ প্রতিটি স্বাদকে বোঝার জন্য তৈরি হয়েছে, তাহলে আপনি ভুল। জিভের প্রতিটি অংশ বিভিন্ন স্বাদের, অর্থাৎ তেতো, টক, মিষ্টি বোঝার ক্ষমতা থাকে। দেখা গিয়েছে ছেলেদের জিভের সাইজ তিন দশমিক তিন ইঞ্চি, যেখানে মেয়েদের তিন দশমিক এক ইঞ্চি হয়।